আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং টেকনিশিয়ান ভাইরা, আমি এই মুহূর্তে একটা লুমিনাস ইকোওয়াট নিউ হাজার পঞ্চাশ সার্ভিসিং করতেছি। এটাতে কিন্তু ব্যাটারিতে ব্যাটারি ওয়্যারগুলো কানেক্ট করা আছে, তারপরে কিন্তু ভ্যালু দেখাইতেছে না, কোনো কিছু দেখাইতেছে না। এই যে ফোর পয়েন্ট সেভেন ওমসের যে রেজিস্টারগুলো, এগুলো কাটা। হ্যাঁ, এছাড়াও এটা কিন্তু এক টেকনিশিয়ানের বাড়ির কাছে গেছিল, উনি ব্যর্থ হয়েছে গাড়াগাড়ি করে এখন আমার কাছে নিয়ে এসে ভাই ফোন দিছিল একদিন আগে, পিছনে মসফিটগুলো ফাটা। এটা কিন্তু আমি এখন সার্ভিসিং করবো। দেখেন কি লেখা আছে, হয়তো এটা সার্ভিসিং এ গেছিল একবার। হ্যাঁ, এই সার্কিটটি হ্যাঁ এই সার্কিটটি আমি সার্ভিসিং করব। কীভাবে আমরা কাজটা করি অবশ্যই দেখাইতেছি, তো সঙ্গে থাকেন। আগে সার্কিটটা রিমুভ করে খুলি, খোলার পরে এটা কাজ করবো আর কি। এই সার্কিটটা আইপিএস থেকে আলাদা করলাম। যা দেখতেছি রেজিস্টার গোতানো ছাড়া অন্য কোনো কাজ করে নাই, তবে ওভারলোড দেখাই তো এই রেজিস্টারগুলো গোতানোর কোনো প্রয়োজন ছিল না। হ্যাঁ ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে এই যে রেজিস্টারগুলো মানে গাটছেন, এগুলা কাটানোর কোনো দরকার ছিল না। এই কারণে আপনি দেখা গাড়ার দরকার ছিল। আচ্ছা যাক, সমস্যা নেই, সবাই তো আর কাজ শিখা দুনিয়াতে আসে না, আইসা শিখতে হয়। শিক্ষার কোনো বয়স নাই, অবশ্যই দেখে নেবেন ভিডিও। আর ভিডিও করা এই কারণে আমি সবসময় ভিডিও করতে পারি না, আর যেদিন ভিডিও করি অবশ্যই বুঝতে হবে এদিন আমার একটু অবসর, কাজ কম, এদিনই ভিডিও করি। আমরা কাজ করি কিভাবে দেখবেন, এই যে ধরো তো মোবাইল, আমরা কিন্তু হট গানের মাধ্যমে আমরা এগুলা রিমুভ করি, আয়রন দিয়ে কাজ করি না। এগুলা মানে আয়রন দিয়ে বড় তাতাল দিয়ে তৈরি করতে গাছে তো, এ কারণে যে ইনসুলেশন যে ইয়েগুলো আছে না, ইনসুলেশনগুলো কিন্তু একটু আলাদা হয়ে গেছে, দেখছেন, ফাইটে গেছে। সম্পূর্ণ কাজ তো আর ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। হিট বেশি দেওয়া ঠিক আছে, হাওয়াটা বেশি দেওয়া।
ফোর ওহমসের রেজিস্টার কিগুলোতে আছে? নাই। আচ্ছা, এখন আমি ফোর ওহমসের রেজিস্টার নতুনগুলো নিলাম না, এই জায়গাতে লাগাই দেখতেছি, শুধু দেখার জন্য এই রেজিস্টারটা লইছি এটার থেকে। এটা কিন্তু একটা ছোট ব্যাটারি, হয়তো ফুলে গেছে, তারপরে কিন্তু কাজ করা যায় আর কি, কাজ চলে। হুম, দেখলাম আর কি যে কানেক্ট হয়েছে কিনা। মিটারটা ডিসি ভোল্ট রাখছি, রাখার পরে নেগেটিভ ওয়ারটা নেগেটিভ ওয়ারটা আপনার ব্যাটারি যে নেগেটিভে দিয়ে দিলাম। এখন দেখবো এই সাইডে আপনার অসিলেশন উঠে কিনা। হ্যাঁ, মিটার একটু ধরো তো, অসিলেশন মাইর আছে। হ্যাঁ, অপর সাইডে যদি দেখি এই সাইডে ঠিক আছে। যদি আমরা হাই সাইডে দেখি ওই সাইডটাই গেছে, দূর থেকে ধরো, হাই সাইডে দেখি হাই সাইডে কোনো অসিলেশন নাই, একবারে নাই, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ওকে। আমি এটা রিফারিং করে সম্পূর্ণ ভিডিও তো করা সম্ভব না, আমি এটা করতেছি, করার পরে দেখাইতেছি। দেখেন সার্কিটটা দেখে রাখেন, এই সার্কিটটা কি কাজ করি কিনা। হ্যাঁ ওকে, আলহামদুলিল্লাহ কাজটা সম্পন্ন করলাম সার্কিটটা। আর অনেকে ভাবতে পারেন যে হিটসিং এর যদি নাম পাল্টাই গেছে, তাই না ভাই? খুলতে গিয়া এই যে এই যে আগে হিটসিংটা দেখছেন, হিটসিংটা এভাবে ছিল, স্ক্রু খুলতে গিয়ে একটা ভাঙ্গে গেছে, বুঝছেন? ভাঙ্গে যাওয়ার কারণে কিন্তু এই হিটসিংটা চেঞ্জ করা লাগছে। এই যে একটা স্ক্রু ভাঙ্গে গেছে, এই কারণে হিটসিংটা চেঞ্জ করছি। এখন লাগাই, লাগানোর পরে দেখি কি হয়। এমনিতে সব ঠিকঠাক আছে দেখলাম, দেখো ধরো লাগাই ভালোভাবে ধরে হ্যাঁ হুম, মিটার তোলা দরকার নাই, লাগাইতেছে সার্কিটে। দূর যাও, পুরোটা দেখাও। আলহামদুলিল্লাহ আমরা সার্ভিসিং কিন্তু সম্পন্ন হয়েছে। এখন যদি আউটপুট দেখাই, এই যে আউটপুট দেখছেন দুশো তেত্রিশ চৌত্রিশ, লোডও কিন্তু ঠিক আছে, চারশো আট লোড দিচ্ছি, দেখছেন দুশো আড়াইশ আইছে। এখন যদি বন্ধ করি, বন্ধ হয়েছে, চালু করি, হ্যাঁ চালু হয়েছে, কাজটা সম্পন্ন হইল। দুশো একটা বাল্ব লোড দিই, আবার লোড দিলাম, চারশো আট লোড দিলাম। কলিং ফ্যানটা কিন্তু ঘুরতে আছে, দেখছেন?
এখন এসি ইনপুটটা দেখবো, এসি ইনপুট হয় কিনা। হ্যাঁ, এসি ইনপুট হইতেছে, চার্জিংয়ে কিন্তু ধরছে, কলিং ফোনও কিন্তু ঘুরতেছে। তবে এভাবে যারা সার্ভিসিং করতে চান, যারা টেকনিশিয়ান সার্ভিসিং করতে পারেন, অবশ্যই আমাদের কাছে ঠিকানায় পাঠাইতে পারেন। আমরা কিন্তু টেকনিশিয়ানেরও আইপিএসগুলো আমরা সার্ভিসিং করে দিই, বা সার্কিট পাঠাইলে সার্কিটও কিন্তু আমরা সার্ভিসিং করে দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুককে কিন্তু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।